আমরা এখন আছি ট্যানেলের ভেতরে। আমরা দিবে আর বললেন না বাইরে ভাই, ও ছনছনি ছনছনি ছাপা জানা ওরে রে রে রে, কেউ জানে না কোথায় আসছি আমরা। বাইরে ভাই, এই এই যে ধকজিল লেখা রয়েছে, এর ভিতরে গেলাম। ওরে ভাই, আপনাদের দুলাভাই আমাকে ফুললি গ্রামে নিয়ে আসছে। এই দেখেন, এই যে কবর।
어우, 좁다.
ওরে বাবা রে বাবা, এই যে এই ঘরটা আমরা দেখ বাবা
어.
দেখাই ফুল। এই হচ্ছে ঘর, এমনি ঘরটা করা রয়েছে বুঝছেন। এই ঘরটা যদি আমরা ভাড়া নিই, আমাদের কাছে চাইছে মাসে পঁচিশ হাজার টাকা। ইস, দেখেন প্রচুর বৃষ্টিপাতে ওই বাড়ির মাটিগুলো জায়গাগুলো সেগুলো আটকায় পড়ছে।
음, 비가 와서 여기. 이거 봐. 이거 지금 일로 와봐. 여기 딱 그냥 여기는
আপনাদের দুলাভাই খালি উকি দিয়ে দেখে, আবারে সব তো নষ্ট হয়ে যাবে গাছপালা। ওইখানে অনেক সার দিছে, সারের গন্ধ।
창고 같은데?
কিন্তু কথা হচ্ছে কি, আমাদের এই বাড়িতে কেউ থাকে না। বেশি না, আধা কেজি মাংস রান্না করব। তেল দিলাম কড়াইতে, অনেক অনেক করে মশলা দিলাম।
যত
মশলা আপনি দিয়ে পারেন পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা, শুকনা মরিচ বাটা। এই মশলাটা খুব ভালো করে ভেজে নিলেই মাংসের টেস্ট অনেক বেশি। আমি আবার একটু ঢেকে ঢেকে এই মশলাটা ভাজা করি, কারণ অনেক ছিটে পড়ে তো চারিদিকে, সেজন্য ঢেকে দিলে পরে আর একটু তাড়াতাড়ি হয় বা একটু সময় নিয়ে হয়, মশলার রংটাও সুন্দর আসে।
হয়।
এর মধ্যেই ওই যে তেজপাতা, দারচিনি, এলাচ, এগুলো যত যাই দেই না কেন সব কিছু এই যে ইনফিউজ ব্যাগটাতে আমি নিয়ে নিলাম।
এ
এই ব্যাগটাতে দিলে একটাই সুবিধা, জিউ অনেক ভালো খায়। আর তা না হলে জিউর অনেক সমস্যা হয়ে যায়, শুধু মুখে পড়ে আর বলে যে কেন এইভাবে দিছো, ব্যাগের ভিতর দিতে পারো না। এটা শুধু জিউর কথা না, আমারও কথা।
নাই
এই যে দিয়ে দিলাম হলুদ, দিয়ে আবার একটু ভালো করে মিক্সিং করে নিলাম মশলাটা। তারপরে যখন মশলাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিয়েছিলাম ইনফিউজ ব্যাগ আর ওই ধুয়ে রাখা খুব সুন্দর করে মাংসটা পানি ঝাড়া দিয়ে রেখেছিলাম। এই মাংসটা শুধুমাত্র আধা কেজি ওজনের। এই মাংসটা এখন এত ভালো করে কষাবো, একটুও এখনও পানি দেই নাই। তার ভিতরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। পানি দেইনি কিন্তু পানি আরও গলে যাবে, একটু ঢেকে দিলে এত পানি গলবে। তারপরে আমি আর একটু পরিমাণ মতো পানি দিয়ে, মানে গরম পানি দিয়ে যদি এটাকে রান্না করি বেশ হয়ে যাবে। একেবারে কষা করব, লাল লাল কষা হবে, এত ভালো লাগবে খেতে।
এর ভিতর
আমি আবার একটু ওই যে তরমুজ কেটে নিচ্ছিলাম, তরমুজটা খেতে বেশ ভালোই লাগে। আমি আবার ফ্রিজের ভিতরে একেবারে রেখে দিই, এইভাবেই রেখে দিই, ফয়েল পেপার দিয়ে জড়িয়ে আবার পলিথিনের ভিতরে ঢুকে ফ্রিজে রাখলে পরে বেশ অনেক দিন ভালো থাকে। তারপরে এই যে খোসাটাও ছাড়িয়ে নিলাম, এই খোসা দিয়ে আমি আবার তরকারি তৈরি করি। আমি কিন্তু প্রচুর পরিমাণে খাই, কিন্তু ভিডিওগুলো আপলোড করি না।
করব।
আর এই যে আমি এখান থেকে বসে বসে এখন থেকে চিন্তা করেছি আমার খাওয়ার ভিডিওগুলো এর ভেতরে ভিতরে দিয়ে দেবো। আপনারা অনেক সময় বলেন যে আপু আপনি তো খেলেন ভিতরে মাংসটা অনেক বেশি পানি ছেড়েছে, এই পানিটা একেবারে কষিয়ে নিয়ে আমি আরেকটুখানি গরম পানি দিয়ে তারপরে মাংসটা নামিয়ে দেবো।
এর না
এই পর্যন্ত আর ভিডিওতে আমি যাই নাই, তারপরে আর ক্লিপও নেওয়া হয় নাই। এখন যখন মাংসটা রান্না হয়ে গেছে তখন আমি পচাকে দিয়েছিলাম, খুবই টেস্টি করে অনেক মজা করে ও খেয়েছিল, এত ভালো খেয়েছিল যে আসলে বলার মতো।
এইভাবে
এইভাবে বিফ ভুনা করলে অনেক বেশি টেস্ট হয়। আর এই যে জিওর জন্য খাবার নিলাম। আমরা এখন আছি ট্যানেলের ভেতরে, আমরা কোরিয়াতে বলি থনল।
কিন্তু এখানে এসে গাড়ি একেবারে স্লো হয়ে গেছে, কি জন্য কে জানে, হয়তোবা সামনে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে বা এই ধরনের কিছু হইলে গাড়ি স্লো হয়ে যায়। তারপরে ওই যে এমার্জেন্সিতে যে পিছনে যে লাইট ই করে জ্বালায় সেটাও
아, 앞에 트럭이 있구나. 트럭이 서행을 하네.
একটা ই স্টপ করতেছে। বাবা ছনছনি ছনছনি ধীরে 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 ছনছনি ধীরে ধীরে, আর বললেন না বাইরে ভাই ওপর ছনছনি গা ছনছনি ছা ছা পাজা না ওরে রে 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 জি আপা ছনছনি, মানে ধীরে ধীরে না গেলে বুঝছেন এই পাশের গাড়িগুলো হঠাৎ করে একেবারে চলে আসতেছে এই লাইনে। উপায় ছাদ উল্লা উল্কা জমে এ জুবা আয়ো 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 না বুঝো অসা যোগস্য আমি ভয়তে মইরা যাইতেছি।
얘는 과적을 했네.
বাইরে বাইরে ভাই, ওই গাড়ির জন্য ওই ট্রাক্টর জন্য দেখছেন কত বড় রিস্ক।
저렇게 가면은, 저렇게 가면 난리 나지.
আমরা যেখানে যাইতেছি এই ট্যানেলটা নিয়ে তিনটা ট্যানেল। আমরা দুইজনে আজকে একটা নতুন একটা জায়গায় যাইতেছি, আপনাদেরকে দেখাবো যে কোথায় যাচ্ছি, কেমন দেখতে গ্রামের দিকে।
약 오 킬로미터 앞 오른쪽 고속도로 출구로 주행하세요.
তো ট্যানেল এই পর্যন্ত পড়ছে তিনটা, সামনে আরো কি আছে কে জানে, দেখা যাক। সামনে হচ্ছে স্মল হানা থনুল ট্যানেল, আমরা ওই তো ট্যানেল আমরা বলি থনুল কোরিয়াতে। এই দেখেন একটা ছোট্ট ট্যানেল, এখানে বাস স্টপও আছে। দেখেন একেবারে গ্রামের ভিতরে চলে আসছি। কোন দিকে যাব?
일로 올라가나?
এইদিকে। ওরে ভাই রে ভাই, এ কোন জায়গায় নিয়ে আসছে আপনাদের দুলাভাই আমাকে নিয়ে আসছো? হ্যাঁ, অধীর থেরি গো আসছো নারল আমুদ মরুগে। হ্যাঁ, কেউ জানে না কোথায় আসছি আমরা। হ্যাঁ, কোথায় আসছি বাইরে ভাই। এই এই যে ধকজিল লেখা রয়েছে এর ভিতরে গেল। ওরে ভাই, আপনাদের দুলাভাই আমাকে ফুললি গ্রামে নিয়ে আসছে। ও মা, এই এখানে দেখেন কবরখানা, এই দেখেন এই যে কবর, এই তো বাবা ওই বুদম, আরো বুদম খিলগড়িয়ে বাইরে ভাই। তার পাশে আছে সবজির বাগান।
아니, 길거리에는 있지, 다.
উই তো আরো বুদম, ওই যে আরো বুদম, বুদম মানে কবরখানা বুঝছেন।
여기 산이야, 산. 이거는.
এটা হচ্ছে সান অন্দক টিলা।
이제 밭.
ওই যে দেখেন আরো, ওই যে ওই যে,
어우, 좁다.
ওরে বাবা রে বাবা, এই খিলে হানা আপেস আমিয়ানছা, সামনে দিয়ে একটা গাড়ি আসলে কি হবে?
잠시 후 목적지가 오른쪽에 있습니다.
이거네, 이거. 엉망이네.
আই গো ইগো হেজিব খিল দিছ।
이거, 이거, 이거. 이거. 아, 딱 봐. 여기 꽤 길이잖아.
হ্যাঁ এই খিল, এই যা দেখে,
맞잖아. 딱 요 길이잖아. 이거네, 이거, 이거.
ও এই যে এই খিল মানে এইটা,
이거 딱 요만큼 사천구백.
목적지에 도착하였습니다.
এই যে এই ঘরটা আমরা দেখতে আসছি, এই জায়গাটা আজকে দেখি
목적지가 오른쪽에 있습니다. 경로 안내를 종료합니다.
이거 봐, 이거.
এরকম খালি, বুঝছেন, সমস্ত কিছু খালি। বলছে দেখা যাবে, ই করা যাবে।
পাখির ডাক, কিচির মিচির, তার মানে বাচ্চারা ছিল। ওই যে একটা ই এগিদুল ইসোসান্নাবা
어,
দেখাই, ফুললি দেখাই। ও কেউ আছে নাকি ঘরে কে জানে। এখানে পানির, এখানে ইট সুরকি দা, আপনারা তো দেখলেই বুঝতে পারতেছেন। এইখান থেকে এরকম আমরা মানে কি এক যে এই ঘরটা ভাড়া নেওয়ার জন্য বলতেছি, তা আমাদের একজনে বলছে ভাড়া নেওয়ার জন্য আমাদের বাড়ি থেকে চল্লিশ মিনিট লাগে আসতে।
네,
আপনাদের দুলাভাই দেখতেছে কিভাবে, কেউ নাই এই বাড়িতে, একটু ফুল গাছও লাগাইছে ভাই রে ভাই। এই জমিটা ওনারা ওইখানে পানি দেওয়ার জন্য একটা ই রয়েছে, এই যে গাছে, পাশাপাশি ঘর বাড়ি অনেক আছে দেখি, বেশ ভালোই তো। এই হচ্ছে ঘর, এমনি ঘরটা করা রয়েছে বুঝছেন, ছাঙ্কো ঘর মানে স্টোর রুমের মতো।
창고. 애기들이 있었던데.
ও এগিদুল বাচ্চারা ছিল, এই যে বারবিকিউ করছে তারই রয়েছে।
음, 내 집. 모르지? 여기 이제 살다가 이제 필요 없으니까,
আমরা এই ঘরটা দেখানোর পর আমি বলতেছি হ্যাঁ যে ভাড়ার কথা কে কত কি করে বলছে।
어, 깎, 깎지도 않았네.
এইখানে আমি একটু সবজি টবজি করতে পারবো যদি আমাদের সাথে পোষায় ভাড়া নিয়ে, কারণ প্রচুর ভাড়া চাইছে।
합성,
ও এখানে তো সুন্দর করছে হাঁটার জন্য, হ্যাঁ এফোনে এখানে উটগুলোও সুন্দর।
합성, 플라스틱 우드.
এগো প্লাস্টিক এগো পাইলেচ্ছে না, এগো হাকসান মো ইগো ও ও এগো নামাজ এগো এইটা কিসের
옛날에 이거, 어, 이게, 어, 남아가지고, 어, 잘라가지고, 쓰려고. 이거는, 어, 샌드위치 판대.
স্যান্ডউইচ? স্যান্ডউইচের ঘর। হ্যাঁ
어, 샌드위치 판대. 어, 전기가 들어오는구나.
পিছনে ইয়াস ও জঙ্গি আছে, নানবাং ইস ধা, হ্যাঁ বয়লার বা এসের গ্যাস এগুলো সব আছে।
응, 응, 난방.
ইগো কাজিয়া ডোল কাজি, ইগে ডোল কাজি, এই এই পাথর ইসে ওয়াল দেওয়া এখানে।
응. 어, 요렇게, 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 요렇게. 어, 경계, 경계 해놨네. 경계가 있네, 저거.
হ্যাঁ ওই যে ওকে বিয়গ, হুম ঠিক আছে।
저게 집 경계야. 쪽 가고, 벽.
আর ওনারা পাথর টাথরও কিনছিল
아, 여기 집 지으려면 골치 아프겠다.
এইখানে বুঝছেন। আমরা যদি এই ঘরটা ভাড়া নিই কত পড়বে? এই ঘরটা যদি আমরা ভাড়া নিই আমাদের কাছে চাইছে মাসে পঁচিশ হাজার টাকা, কারেন্ট বিল আলাদা, ঠিক আছে। তো আমি বলছিলাম যে একটু সবজি টবজি লাগানোর জন্য এই যে ওনারা ঘাস লাগাইছে, এইখানে সবজি টবজি করা যাবে, সমস্ত কিছু করা যাবে বলছে। ঘর এমনি এরকম খোলা রয়েছে যে অনেকে এসে দেখা যাইতেছে, তাই আমি বলছি কি সবাই দেখতে বলেন। আপনাদের দুলাভাইয়ের কাছে এই দিছে একজন, আপনাদের দুলাভাই বলছে যে মোটামুটি।
괜찮은데? 괜찮다, 나.
হ্যাঁ 오빠 우리 여기에 오면 이 집 다 가져가.
애들이 아니야, 그대로.
이대로.
어, 다.
আর সুন্দর ই দেওয়া আছে আবার ওইখানে দেখেন পানি দেওয়ার জন্য ই দেওয়া।
물어봐야지. 이거, 이거, 뭔지 알아?
বল, হ্যাঁ বলছি আপনাদের দুলাভাই বলতেছে সুন্দর।
어, 이 잔, 잔디 좀. 다, 이게 관리, 뭐 하려고, 그냥 쉬려고 했던 것 같아.
হ্যাঁ,
사람들이 와서 여기서 우리처럼 주말에 와서 주말 농장, 그래서 좀 쉬려고 한 것 같은데, 근데 이게 엄청 더워.
যাদের বাড়ি তারা ছুটির দিন এসে এসে এই করে, এখানে বেড়ায় ঠেড়ায়।
이 집이. 알아?
এই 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 ঘরগুলা এই গরমে এত এত গরম আপনি ধারণাও করতে পারবেন না।
이게, 이게, 이게 봐봐. 지금 이게 지금 여기만 덮었잖아.
হুম, ও সিসিটিভি নে, সিসিটিভি ক্যামেরা আছে।
아, 예. 저쪽 위에는 봐봐.
আমরা আসছি তার মানে দেখতেছে আমরা।
어? 저 위에는 태양의 빛이 있어가지고 뜨거우면은 이 안이 이 컨테이너구나.
দে
이거 컨테이너야.
হুম হুম
여기가 엄청 더워 이게.
ও 덥다
이것도 덥다고. 여름에는.
তো কেমন দেখলেন বলেন? মাসে পঁচিশ হাজার টাকা ভাড়া, আর কারেন্ট বিল, গ্যাস বিল এগুলো হচ্ছে আলাদা, ঠিক আছে? তো আমাদের বাড়ি তো ওইখানে আসতে চল্লিশ মিনিট লাগে। এত দূরের থেকে আসা সপ্তাহে তো না পারলেও দুই সপ্তাহ অন্তর অন্তর কিছু যদি গাছ টাছ লাগাই ঠাগাই খাওয়া টাওয়া যাবে।
화장실 플래시가 저거 같은데? 정화, 정화조 같은데?
টয়লেট টয়লেট ও দিয়ে টয়লেট ও কুমড়া গাছ হয়েছে।
어, 여기 정화, 정화조가 없네?
এই দেখেন এখানটা লাগাইছে এই যে গাছ, কেন্নেপ, এটা কেন্নেপ। তারপরে এই যে রসুন না পেঁয়াজ গাছ, তাই না? এই যে লেটুস, কুমড়া শাক,
흙이 흐르는 거나 위에서
কুমড়া শাক লাগাইছে। ওইটাই রে কুমড়া শাক লাগাইছে। আমি তো কুমড়া গাছের মাথাগুলো লই যাবো নাকি? আয় রে রে, এই যে নষ্ট হয়ে গেছে কুমড়াটা। এই যে মিষ্টি আলু ভালোই লাগাইতেছিল, কিন্তু ওনারা এখানে দুই সপ্তাহ তিন সপ্তাহ পর পর এসেও দেখা যায় এই জায়গায় মিষ্টি আলু, দেখেন মিষ্টি আলু।
이거 한 칸을 더 싸야 되는데,
হুম
이거 한 칸을 더 싸야 되는데, 흙이 봐봐, 저기도 흘러가지고, 비가 오니까 물이 흘러가지고 여기 다 모인 거죠, 흙이.
দে হ্যাঁ আ ইস, দেখেন প্রচুর বৃষ্টিপাতে ওই বাড়ির
비가 와서 여기. 이거 막, 이거 또 막혔고. 이거 막혔어.
ওই বাড়ির সমস্ত ইগুলো ওই যে মাটিগুলো ধুয়ে ধুয়ে একদম এইভাবে আইসা দেখেন এইখানে যে পানি বেরোনোর যে জায়গাগুলো সেগুলো আটকায় পড়ছে, আটকায় পড়ছে, বুঝছেন?
응. 지금 일로 와봐. 여기 딱 저거다.
এইগুলো তো হায় হায়, আপনাদের দুলাভাই খালি উকি দিয়ে দেখে।
요만큼. 그냥 여기는
জি জীবন এগো বাবা। হুম
매트 있잖아, 매트. 매트 깔아놨다, 그냥. 보여?
ও বইও ও এইখানে দেখা যাচ্ছে কিছু কিছু ঘরে, হ্যাঁ ঘরের ভিতরে টর্চ লাইট, তারপরে হচ্ছে গিয়া
응.
전기 판넬이구나.
ওই যে ও জঙ্গি মানে কারেন্ট দেওয়া আছে, বুঝছেন তো?
전기, 전기. 전기, 전기 판넬. 음.
নিচে ই ই বলে যে ই বলে কি বলে তোষক লাসা।
어이구, 싼, 근데 손을 많이 봐야 되겠는데?
হুম
손을 많이 봐야 돼, 여기.
বুঝছেন, এইখানে যদি আমরা আসিও ভাড়াও নেই, বৃষ্টির দিনে তো আসাই যাবে না এরকম মনে হয়।
공, 공, 이거 내가 사면 난, 나 공사 많이 해야 되겠는데, 진짜?
প্রচুর পরিমাণে বৃষ্টির এই পাশে থেকে মাটি না আসতে পারে।
공사 올려야 돼, 여기.
উরি বাবারে, সব তো নষ্ট হয়ে যাবে গাছপালা।
이거 해가지고 이쪽으로도 공사해서 빼야 돼.
그치? 이 나무 심으면 이 물 내려오면 우리 그 다 죽어.
여기, 여기 다 들어온다고, 여기.
ওই যে দেখছেন সব মরা যাবে।
여기 높이든가 해줘야 돼.
দেখেন এটা এটা উঁচু করে দিতে হবে। যদি আমরা এটা ভাড়াও নিই, এগুলো উঁচু করলে পরে সেগুলো আমাদের খরচে করতে হবে, ওনারা বলছে। কেন আমরা খরচ করবো কেন? ওই যে আমরা যে গাছ লাগাবো, দুইটা গাছ লাগানো লেগে আজকে আপনাদের দোলাভাই আমারে কোথায় নিয়ে আসছে?
그리고 정화조가 없네? 정화조가 안 보여.
হ্যাঁ?
근데 여기가 요만큼 텃밭이야, 그냥.
ও থপ্পাস ইগো কাজি জি এ জীব 이거 가 이거 덮파스.
어, 여기, 여기. 어, 어,
딱 이거만 앞에 앞에 하면 안 돼?
어, 어. 어, 앞에 안 되지, 어디에 돼?
응?
어디에?
만들면 안 돼?
어디?
앞에 잔디에.
잔디에 저기에?
음.
저기 만들어도 되지. 블록 싸가지고.
그치? 어, 여기에서 블럭 짜고 이렇게 이렇게. 근데 이거 더 자면 안 돼요. 그 파이프 있자니까 뭐 잘 봐야 돼. 폭탄 많이 했네. দেখেন এই জায়গায় ই আতশবাজি বাজি মানি ফুটাইছে ছোট বাচ্চারা।
음.
দেখেন এই ঘরটায় কেউ নাই, ঠিক আছে? মাঝে মধ্যে আসে পাইপ, তারপরে সমস্ত কিছু এরকম অনেক জিনিস বাইরা। আর আমাগো বাড়িতে বুঝছেন পাইপ একটুখানি কিছু এই তো এখানে।
아, 이거 올린 거야, 그냥. 남아가지고 이렇게 놔둔 거야.
ও
컨테이너가.
হুম 한번 옆집에 가서 뭐 누르고 올까?
아니, 정화조는 어디로 뺀 것 같은데.
আশেপাশে এরকম দেখতে। তো কেমন দেখলেন সবাই বললেন একটু।
일단은 뭐, 일단은 집이 나쁘지가 않은 상황이고,
আপনাদের দুলাভাই বলতেছে মোটামুটি ভালোই, কিন্তু ওই যে পিছনে যদি আমরা ওই যে গাছ লাগে ওপা ইগো তো ভুল মাখকেছ, এটা পানি জমে গেছে,
어? 어.
তো সারাম বললো ওদের
아니, 절로 나가는 건데, 원래 이렇게 차가 있는 거야.
এখানে পানি আটকাইছে।
일로 나가는 거지, 이렇게 빠져가지고 나가는 거고.
হুম বুঝছেন, এই হচ্ছে গ্রামের একটা বাড়ি দেখাইলাম।
아예 관리 안 한 건 아니야, 내가 봤을 때는.
ও তো আমরা আরো একটা বাড়ি দেখব যেখানে ভাড়া নেওয়ার জন্য বলতেছে।
아, 여기 있으면 저, 저런 트럭 있으면 저거 차 한 대 사야 되겠다.
কি সুন্দর দেখেন দেন এই পাশের ঘরগুলো, পাশের ঘরগুলো সুন্দর তাই না?
어?
হ্যাঁ
오프로드 차.
ওপরে ছবি বইয়া
트럭 같은 거 있잖아. 하고, 이런 것도 농나지?
দে
봐봐.
এই যে উপরের এইগুলা না বেশি স্নো পড়া বা বৃষ্টি পড়ার সময় একেবারে ভেঙে যাবে বাবারে।
이거 칠, 칠을 해야 된다고. 이거는 내가 봤을 때 이 사람들이 땅을 사고 이 사람들이 이 사람들이 졌어.
কন্টেইনারের ঘর করছে বুঝছেন।
어. 이게 엄청 더워.
হুম,
장난 아니야. 이, 이 안에 들어가면 아마 죽, 죽을라 그럴걸 아마 당신.
প্রচুর গরম এই কন্টেইনার ঘরগুলো প্রচুর গরম বাইরে ভাই, এত গরম।
이것도 여기 여기도 뭐 해놨는데.
দুইটা কুমড়া শাক দেখছি, দুইটা পাতা লই যাবো কিনা। হ্যাঁ, ইলিশের পাতুরি খেতে পারতাম, মানে ইলিশ পাতুরি। হুম, এবার সুফলও করছে এই যে এখানে।
아 그러니까 수고 더 먹었잖아. 그렇잖아.
হুম, মাংস বড় একটা খাইছে।
그러니까 이 사람들은 전원주택 전원주택 겸으로 이제 하는 거야. 여기다 잔디도 해놓고 뭐 모양 꾸며놨지. 모양들은
না 이거 한번 가볼래? 이거 무슨 집이야? আমি একটু এই ঘরটায় যাবো, দেখি কি ঘর।
다 봤어? 다 찍었어?
হ্যাঁ, ও ও 거의 다 했어, 괜찮아।
응? 어.
আপনাদের দুলাভাই বলতেছে তুমি সব ভিডিও করছো তো? হ্যাঁ, সব ভিডিও করছি, যেটুকু পারছি করছি, কারণ আমাদের তো ঘর না, যেটুকু করতে হয়েছে করছি, কোনোই না। ওরে বাবারে, এর ভিতরে ভিতরে আবার গাছও লাগাইছে। নামও তো শুনুন নেই। <laughs> বুঝি
아, 이거, 이거 줄라고. 뭘 줄라고?
잠깐만, 이거 무슨 나무?
몰라.
দেখেন
뭐 포도 같은데? 찍어봐.
এগুলো কি জানেন কেউ?
이거 찍으면 나와.
아, 심었어. 누구? 누구 심어놓은 거야?
잠깐만, 이거 찍었잖아.
포도? 어, 뭐가 구글에 나온다?
응.
এ 좀 ঘুরে নেন আপনাদের দুলাভাই গুগল করে।
포도.
এই এগুলো আঙ্গুর গাছ, আমি আর কি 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 বলো দামি দেখছেন, এগুলো আঙ্গুর গাছ, আঙ্গুর লাগাইছে, আমি ছিঁড়ছি, কি বলো দামি।
포도, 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 포도. 포도. 그러니까 이런 차, 이런 차가 내가 필요하다니까, 이런 차.
আহারে মিয়ানে
이런 거.
আ ঘর,
어, 이런 차.
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ঘর, এইটা একটা দরজা ছিল, আমি ভাবছি কি মনে হয় বাস স্ট্যান্ডের।
이게 옛날 집이고.
ওই এখান থেকেও রাস্তা আছে।
일,
এই ঘরগুলো সুন্দর।
일, 일단은 나쁘지는 않다. 나쁘지는 않아.
এইখানেও একটা ঘর। ও আমাদের, এটা আমাদের ঘর, এই এটা bangladesh আমাদের ঘর, উড়ি জিবিয়া bangladesh, আমাদের ঘর, এটা bangladesh এর, আমাদের ঘর খুঁজে পাইছি।
어, 어, 맞아.
আরে আরে ভাই, আরে আমাকে ঘর খুঁজে পাইছি কোরিয়ার ভিতরে, bangladesh এ। হ্যাঁ, bangladesh এ আমাদের গ্রামের বাড়ি ঘর খুঁজে পাইছি। চলেন যাই দেখে আসি।
আই চলো আমাকে ঘরে চলো, ওরে জিবে খাজা
당신이 결정해라. 당신이 결정.
এই আমাদের ঘরে চলেন, আসেন আপনারা, আসেন, আপনাদের দুলাভাইকে নিয়ে যাইতেছে আমাদের বাড়িতে।
당신이 결정해. 근데 조용하다. 뭐, 저 도로도 앞에 있고.
একেবারে কোপা মাছি 아까 그거 냄새 나오는 거 그거 돌리다가 우리 왔어.
음.
맞네.
아, 이 냄새는 괜찮아. 시골에는.
ওইখানে অনেক সার দিছে, সারের গন্ধ। 이거 아무도 안 살았나 봐।
어, 이게 창고 같은데?
কিন্তু কথা হচ্ছে কি, আমাদের এই বাড়িতে কেউ থাকে না।
창고. 창고, 창고.
গ্রামে চলে আসছে, এই যে ধান গাছ, ইয়াব্বো এগো ধান গাছ বিয়, এই ধান গাছের কাছে চলে আসছি বলেন তো।
아,
হুম, এই ধান গাছ গ্রামে চলে আসছি, একেবারে গ্রামে ধান গাছের কাছে।
আমি কিন্তু অনেকবারই বলেছি যে আমরা অ্যাপার্টমেন্টে থাকি, তা অ্যাপার্টমেন্টে হয় কি এই ঘরের কথা ওই ঘরের কেউই জানে না, কিন্তু গ্রামের দিকে বুঝছেন যে বাড়ি হোক না কেন এই বাড়ির সমস্ত ডিটেলস খবর ওই বাড়ির সবাই জানে। একেবারে এইরকমই হয় কোরিয়ার গ্রামেরগুলো আমাদের দেশের মতো। তা আমরা যখন এখানে এই যে দেখতেছিলাম একটু জমির ভিতরে ব্যাঙ বা অন্য অন্য কিছু দেখতেছিলাম, তখন একজন ট্রাক্টর নিয়ে আসতেছিলেন, এই যে বৃদ্ধ, খুবই বয়স্ক। তো ওনাদের ঘরটা ওইখানে একেবারে সুন্দর, ওই যে একটা দালান ঘর একতলা। তো আমার হাজব্যান্ড ওনার সাথে কথা বললো যে আপনি এত রোদের ভিতরে কাজ করতেছেন, মাথায় তো একটা টুপি দিতে পারেন। তো ওনার অনেক জমি জমা আছে, ওনার ওয়াইফ ওইখানে বসা রয়েছে। তো অনেক উনি কাজ করে, প্রচুর কাজ করেন। আমার হাজব্যান্ড যখন বললো আপনি কেন কাজ করেন, বলছে আমরা গ্রামের ভিতর কাজ না করলে কি খাবো, এত বয়স্ক। তারপর ওনার সে মোজা মানে টুপিও আছে। আমার প্রত্যেকটা কথার ভিতরে আমি দেখতেছি যে কোরিয়ান ভাষা এবং বাংলা ভাষা একেবারে মিক্সড হয়ে একাকার হয়ে গেছে। আমি ভেরি সরি, অনেকেই আমার এই কথাবার্তা নিয়ে অনেক বাজে বাজে মন্তব্য করেন, তাতে আমার কিছুই যায় আসে না। তা আমি বলি যে এই যে উনি উনি বলতেছেন যে ওনার টুপি আছে, তা উনি অনেক জমি জমা আছে, তার ভিতরে সার ঠার দেয়, তারপরে ওষুধ দেয়, ওই যে মানে ওষুধ সার দেবে, তারপরে পানি টানি দেবে, সমস্ত কাজগুলো উনি করেন। আর ওই বাড়ির ডিটেলস বললো যে ওরা মাঝে মধ্যে আসতো, বেশ কয়েক মাস ধরে আসে না, ওইভাবে ফেলানো রয়েছে বাড়িটা, ওনাদেরও নিতে বলছে। তা ওনরা নিবে কেন, উনি তো অন্য জায়গায় দেখাশোনা করে টাইম পায় না, তারপর আবার ওই বাড়িটা নিলে কী হয় ভাবে দেখবে। তারপরে যারা এখানে ই করছে ভাড়া দেওয়ার জন্য বলতেছে, ওই বাড়িটা আমরা যেটা দেখলাম দেখাইলাম আপনাদেরকে, ওই বাড়ির লোকজনেরা হঠাৎ করে কেন আসা বন্ধ করছে তা উনিও জানে না। কিন্তু আসতো আগে, ছেলে মেয়ে সব কিছু নিয়ে একটু ঘুরে টুরে যাইতো, মাসে মাঝে মধ্যে মাসে একবার দুইবার আসতো। ওনার সাথে যখন আমরা কথা বললাম তো উনি আমাদেরকে খুব পছন্দ করলো। উনি আর ওনার ওয়াইফ যখন আমরা চলে আসতেছিলাম বাই বাই দিচ্ছিলাম, তখন বারবার করে বলতেছিল যে তোমরা কিন্তু অবশ্যই আসবা এখানে, আইসা একটু জমি জমা ওই যে দেখাশোনা করবা, বা তোমরা এখানে ওই যে সবজি লাগাবা, অবশ্যই কিন্তু তোমরা আসবা। আমাকে দেখে বলতেছে, আমার হাজব্যান্ডকে বলতেছে, মানে আপনাদের দুলাভাইকে না সবাই খুব পছন্দ করে।
আমাকে পছন্দ না করলেও আপনাদের দুলাভাই যে এত মিশুক বুঝছেন, সবাই খুবই পছন্দ করে, সবাই একেবারে খুবই মানে ভালোবাসে, একটা কথাই বলে ভালোবাসে। তো দেখেন এত বয়সেও বৃদ্ধরা কোরিয়াতে জব করে বা কাজ করে, বা কোনো একটা যে জব করার কথা বললাম না, অনেকেই কাজ করে, অনেক জায়গাতে আছে যারা একটু হেল্প করে, কোনো একটা পয়সা টয়সা পায়, ধরেন কোনো জায়গায় একটু পরিষ্কার করা বা কোনো জায়গার একটু জিনিসপত্র এখান থেকে ওইখান থেকে নিয়ে নাও, প্রচুর কষ্ট কোরিয়াতে। কোরিয়াতে বয়স্ক লোকদের যে এত কষ্ট, অনেকেই আছেন আমার কথা শুনে অবাক হয়ে যান, কোরিয়াতে বয়স্ক লোকদের আবার কষ্ট কি, কোরিয়াতে তো, তো গরিব লোক নাই। ভাই কোরিয়াতে যে গরিব লোকরা আছে তা আপনারা অনেকেই হয়তো জানেন। আমাদের দেশে কোনো একটা ব্যাংকে আপনি বেশ কিছু অর্থ রাখলে পরে আপনি মাসে মাসে কিছু টাকা পাচ্ছেন, আপনার সংসার চলে যাচ্ছে।
না।
কিন্তু কোরিয়াতে কিন্তু এরকম কোনো সিস্টেম নাই। আপনি ব্যাংকে টাকা রাখেন বা না রাখেন, ওই টাকা ওই রকমই থাকবে। বছর শেষে বা মাসে মাসে আপনাকে হয়তো বা আরও সত্তর টাকা একশো টাকা তারা দিবে যে আপনি টাকাটা ওই ব্যাংকে রাখছেন। কিন্তু ভাই রে ভাই, বিশ্বাস করেন কোরিয়ার কোনো ব্যাংক থেকে আপনি সুদে, ওই যে আমাদের দেশে যেমন আছে না, এক মানে কয়েক লাখ টাকা পাইলে কয়েক হাজার টাকা পায় মাসপ্রতি, এইরকম কোনো সিস্টেম কোরিয়াতে নাই। সেজন্য বয়স্ক ব্যক্তিদের সবচাইতে বেশি সমস্যা হয়, তাদের জীবন যা ধারণে বেশি সমস্যা হয়, কারণ ওই যে অর্থ নাই যে।
আর
ছেলেমেয়েরা দেখবে, অনেক ছেলেমেয়েরাই আছে যে বাবা মাকে দেখতে চায় না, কারণ কি জানেন, এত বেশি খরচ, নিজের সংসারই টাইনা পারে না, তার তো বাবা মা, বাবা মাও বাবা মার মতো থাকে, যখন বয়স হয়ে যায় অসুস্থ থাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, এই শেষ লাইফ, এইখানেই শেষ কোরিয়াতে।
আমাকে
তো অনেকেই এখনও কমেন্ট করে যে আপু আপনি কেন জব করেন না, আপনি একটু জব করলে তো আপনার দেশের বাড়িটা একটু ঠিক করতে পারেন। ভাই বিশ্বাস করেন কোরিয়ার কোনো কোম্পানিতে আপনি জব করতে পারবেন, মানে যে কোনো কোম্পানিতে আপনি জব করতে পারবেন আপনার ভিসা ক্যাটাগরি অনুযায়ী। তা আমরা তো ম্যারেজ ভিসায় আসছি, মানে ম্যারেজ ভিসা যারা আসে তারা যে কোনো সময় জব করতে পারবে, এদের কোনো ধরা বাঁধা নিয়ম নাই। তা বিশ্বাস করেন আমার কাজ করতে ইচ্ছা করে না।
এই যে বাড়িটার যে টয়লেট আছে, এই যে টয়লেটের হচ্ছে গিয়ে ওই যে কি বলে না ট্যাঙ্কি নাকি, সেই ট্যাঙ্কির হচ্ছে এটা নিচে ট্যাঙ্কি।
정화조 찾고 있었어? 난 정화조가
ও এই যে ভিতরে ঢোকার জন্য যে রাস্তাটা দেখেন, কাঠের উপর দিয়ে উপরে সিমেন্ট মাইরে দিছে, মানে গাড়ি যদি আসে দুই একটা গাড়ি আসবে ভালোভাবে, তারপর গাড়িটা যাবে এই নালার মধ্যে টাং করে পড়বে। এটা হচ্ছে পাশের বাড়ি।
이게 문제가 생겨.
আপনাদের দুলাভাই একেবারে পরীক্ষা নিরীক্ষা করে সমস্ত কিছু দেখলো, কারণ যদি আমরা এটা ভাড়া নিই তাহলে দুই বছরের জন্য ভাড়া নিতে হবে, কোথায় কি সমস্যা বা কি বৃত্তান্ত সমস্ত কিছু দেখলো। তা শেষে আমরা কি করছি, আমি একেবারে রেজাল্টটা দিয়ে দিই। এই যে জমির যা যিনি ই করতেছিলেন দালালি, আমাদের দেশে বলে তো দালাল, তাই না, জমির যিনি দালাল মানে এখানে যারা প্রপার্টি ওই যে কেনা বেচা করে, তারপরে এক দিয়ে দেয় যে আপনারা অমুক জায়গায় যাইতে পারেন, দেখে আসতে পারেন। তা আমাদেরকেও এখান থেকে বলছে যে আপনারা নিজেদের মতো করে দেখে আসেন, কারণ অনেক দূর তো এখান থেকে কেউ যাইতে চাচ্ছে না, এত দূরে যাবে শুধু শুধু, আপনারা আপনাদের মতো দেখে আসেন। আর ঘরও খোলা ছিল, আমাদেরকে বলছিল যে ভিতরে ঢুকতে, ঘরের ভিতর ঢুকেও দেখতে পারেন যে আপনারা যদি বসতে চান কখনো, রেস্ট নিতে চান সেরকম। তা আমরা কিন্তু অতটা ই করি নাই, কারণ পরের ঘরের ভিতর ঢুকবো কেন। তো যাই হোক, আমরা ওনাকে জানাইছি, প্রপার্টি যিনি কেনা বেচা করেন ওনাকে আমরা জানাইছি, ভাই উনি তো পঁচিশ হাজার চাইছে, আমি মাসে পনেরো হাজার বা বারো হাজার এইরকম সামথিং কিছু দিব যদি উনি আমাদেরকে দেয়। তা ওইখান থেকে একবারে না করে দিছে। আমরা বুঝাই বলছি যে দেখেন আমরা যেখানে থাকি সেখান থেকে আসতেও অনেক খরচ, টোল গেট আছে, টোল গেটে খরচ পড়বে পাঁচশো টাকার মতো খরচ পড়বে একবার যাতায়াত করলেই, তারপর আবার মানে যাওয়া আসায়, তারপরে আবার এখানে আসবো গাড়ির তেল, তারপরে বেশ কিছুটা দূর।
গুগল
গুগল ম্যাপেই মানে কোরিয়াতে তো নেভিগেশন করে যায় যে কোনো একটা জায়গাতে যাইতে হলে, তা নেভিগেশনেই দেখাচ্ছে চল্লিশ মিনিট। তো চল্লিশ মিনিটের জায়গায় আপনার আরেকটু সময় বেশিই লাগবে, কারণ আপনি যদি অনেক দ্রুত যান তাহলেই তো চল্লিশ মিনিট, কিন্তু যদি একটু ধীরে ধীরে গাড়ি চালান তাহলে তো আপনার পঞ্চাশ মিনিট পঞ্চান্ন মিনিট লেগেই যাচ্ছে।
ওনরা
এত কম দামে ভাড়া দিবে না, আর আমরাও এত দাম দিয়ে ভাড়া নিব না।